হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে কিভাবে একটা ভালো গিরিবাজ কবুতর চিনবে, তো সেই বিষয় নিয়ে আজকে একটা ভিডিও। আর মানে কিছু কবুতর আমার ঘরের, মানে আমার আর কি কিছু কবুতর আছে, তো আমি মানে শখ করিয়ে দেবো কিছু কবুতর। আর ভালো গিরিবাজ কবুতর চেনার ভালো একটা উপায়। তো চলো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে আমাদের মানে খোপ, আর চলো আমি খোপটা খুলে নিচ্ছি। তো খোলাই আছে। আর এই যে ঘরের ভিতরটা দেখো অনেক নোংরা হয়ে আছে, তো ঘরটা একটু পরিষ্কার রাখবে তোমরাও। আর আমার ঘরটা পরিষ্কার করব মানে বিকালের দিকে। তোমরা দেখো এই একটা কবুতর দেখাচ্ছি তোমাদের, এটা একটা গিরিবাজ কবুতর আছে, ঠিক আছে। তো কবুতরটার একটু ডানাটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর কিন্তু ডানা, ঠিক আছে। এই কবুতরটা একটা ভালো ফ্লাইং আছে কবুতরটা, দেখো অনেক সুন্দর কিন্তু ডানা আছে। আর এই ডানাগুলো সব একই রকম সাইজের আছে, ঠিক আছে। তো তোমাদের আর একটা মানে দেখিয়ে দিচ্ছি আমি ডানা। তো দেখো এই যে অনেক সুন্দর কিন্তু ডানা আছে। তো আর এই কবুতরটার মানে ঠোঁটটা দেখো একদমই কিন্তু ছোট ঠোঁটের, অনেক সুন্দর কিন্তু কবুতরটা। আর কবুতরটার এই যে পা আছে দেখো, পায়ের পাঞ্জা বন্ধ কর। তো বন্ধুরা আর একটা গিরিবাজ কবুতর আছে, ঠিক আছে। তো গিরিবাজ কবুতরটা আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখো এই যে আর একটা কবুতর রয়েছে, এটাও কিন্তু ভালো মানের গিরিবাজ কবুতর। তো দেখো কবুতরটার কত সুন্দর চোখ, আর এই কবুতরটার ঠোঁটটা দেখো অনেক ছোট কিন্তু ঠোঁট, ঠিক আছে। তো আমি কবুতরটা একটু শখ করে তোমাদের দেখো। তো দেখো এই যে কবুতরটার মানে ডানা রয়েছে অনেক সুন্দর কিন্তু ছোট, মানে খুব সুন্দর আর কি ডানা। আর ডানার সাইজগুলো দেখো। আর এইখানে একটা পর আছে, মানে পড়ে গেছে পরটা। তো তারপরে দেখাচ্ছি তোমাদের এই পাশের পর রয়েছে। তো দেখো এই যে পর কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর ডানায় ভাইবের আছে, তো হচ্ছিল। আর কবুতরটার এই যে পাঞ্জা রয়েছে দেখো। তো কবুতরটার এবার লেজটা দেখাচ্ছি। তো দেখো কবুতরটা কত সুন্দর কিন্তু লেজ আছে, অনেক সুন্দর কিন্তু লেজ।
তো কবুতরটা দেখো, বন্ধ কর। তো বন্ধুরা দেখালাম তোমাদের এই একটা ভালো কবুতর মানে কিভাবে চিনবে। তো একটা ভালো কবুতর চেনার মেন ব্যাপার হচ্ছে চোখে, কবুতরের চোখ দেখে অনেক কিছু বোঝা যায়, ঠিক আছে। তো কবুতরটার প্রথমত দেখবে কবুতরটার চোখ। তো চোখটা দেখো অনেক ছোট, আর চারপাশটা হচ্ছে তোমার সাদা আছে, আর মাঝখানটা মণিটা যেটা আছে সেটা দেখো পুরো কালো, ঠিক আছে। তো অসাধারণ কিন্তু একটা ভালো মানের কবুতর আছে। তো কবুতরটা দেখো খুব সুন্দর কিন্তু ভালো একটা কবুতর আছে। বন্ধুরা এই দেখো আমার বাড়ির পুরনো একটা কবুতর রয়েছে। তো এই কবুতরটাও কিন্তু অসাধারণ, ঠিক আছে। তো দেখো কবুতরটা, আর এই কবুতরটার প্রথমে তোমাদের একটু চোখ শখ করাই দিই। তো দেখো একদম হলুদ চোখের মধ্যে কিন্তু এটা একটা দেশি কবুতর আছে। তো কবুতরটার ডানাটা তোমাদের একটু দেখাই। তো দেখো এই কবুতরটার কিন্তু অসাধারণ ডানাটা রয়েছে, আর অনেক বয়স্ক, মানে পুরনো, আমার বাড়িতে প্রায় 1.5 বছর হয়ে গেল, ঠিক আছে। তো তখন আমি আর কি ভিডিও করতাম না। তো দেখো এই যে অনেক পুরনো কিন্তু একটা কবুতর, দেশি কবুতর কিন্তু, হ্যাঁ। তো এই যে দেখো কত সুন্দর কিন্তু কবুতরটার ডানা, আর প্রচুর ওড়া আছে কিন্তু মানে এমনি। তো এই কবুতরটা আমি আর কি ছেড়ে দিয়েছিলাম, 4 দিন পরে বাড়ি এসছে। তো দেখো কত সুন্দর একটা কিন্তু কবুতর, আর কবুতর ভালো মানের কিন্তু আছে এটা, ঠিক আছে। তো দেখো এই যে আর একটা দেখো কবুতর দেখাচ্ছি তোমাদের। এর আগে যে কবুতরটা দেখালাম ওইটারই আর কি বাচ্চা। তো ওই যে দেখা যাচ্ছে স্ক্রিনে খোপের মধ্যে ডাকাডাকি করছে, ওই কবুতরের বাচ্চা এই কালো জায়গার এইটা। তো এই কবুতরটার আমি তোমাদের ডানাটা একটু শখ করাচ্ছি। তো দেখো ডানাটা কিন্তু অনেক সুন্দর, এটা একটা ভালো মানের দেশি কবুতর আছে। আর এর ডানা দেখো কত সুন্দর কিন্তু এদিকে লাল লাল ভাব আছে, আর দুটো না একটা সাদা পর এসছে, কারণ ওর বাবার গায়েও দেখো কিন্তু মানে সাদা আছে, ঠিক আছে। তো আর একটা ইয়ে দেখাচ্ছি তোমাদের ডানা। তো এই যে কবুতরটা, আর এই কবুতরটার ডানাও দেখো অনেক সুন্দর কিন্তু, আর চওড়া চওড়া ডানা, ঠিক আছে। তো কবুতরটার এবার তোমাদের চোখটা একটু শখ করায়। প্রথমে এই চোখটা দেখো কত সুন্দর কিন্তু একটা চোখ। এই কবুতরটার এই চোখে আর কি মানে ঠান্ডা লেগেছিল, তো এখনও দেখো জল জল ভাব হয়ে আছে।
ঠিক আছে। তো একটা ভালো কবুতর চেনার, চোখ দেখে চেনার ভালো একটা উপায়। বন্ধুরা আর একটা কবুতর দেখাচ্ছি তোমাদের, দেখো এটা একটা ফেন্সি মুখী কবুতর। তো কবুতরটার আগে চোখটা দেখে নাও, অনেক সুন্দর কিন্তু এই কবুতরটার চোখ। আর ঠোঁটটা দেখো পুরো কিন্তু সাদা চোখের, এই সাদা ঠোঁটের। তো কবুতরটা তোমাদের একটু ডানাটা চেক করে দেখো, ডানাটা কিন্তু পুরো এক কালার কালো কালারের। এই দাঁড়া, তো ডানাটা দেখো পুরো এক কালার কালো কালারের, তো অসাধারণ কিন্তু। তো এদিকেও দেখো কত সুন্দর কিন্তু একটা ভালো মানের মানে ফ্যান্সি মুখী কবুতর। তো দেখো এই যে কবুতরটার চোখটা একটু দেখাচ্ছি আমি ক্যামেরার সামনে নিয়ে। তো অসাধারণ কিন্তু এই কবুতরটার চোখ আছে। তো খুব সুন্দর একটা ভালো মানের মানে কবুতর আছে এটা। দেখো এ একটা হচ্ছে আমার বাড়ির ম্যাডাজি কবুতর রয়েছে, ঠিক আছে। তো এর জোড়াও আছে, মানে এটা একটা মাদি কবুতর আর এর জোড়া হচ্ছে এই যে দেখো ডিম নিয়ে বসে আছে, ডিম পেড়েছে। তো আমি ডিম দেখাচ্ছি যদি দেখা যায়। তো ওই দেখো ওই কবুতরটার কিন্তু ডিম রয়েছে এখানে, ঠিক আছে। তো দেখো ওই যে ডিম নিয়ে কিন্তু বসে আছে। আর এই আর একটা হচ্ছে মাদি কবুতর এটা। তো এটা হচ্ছে একটা মেদাজি কবুতর আছে। তো কবুতরটা দেখো অসাধারণ কিন্তু একটা কবুতর। আর এই কবুতরেরও ডিম আছে, তো ডিমটা আমি দেখাচ্ছি তোমাদের। এই যে ওর জোড়া নর কবুতরটা আর কি ডিম নিয়ে বসে আছে। তো এখানে দেখো এই যে নর কবুতরটা ডিম নিয়ে বসে আছে। আর এর এখানে দুটো ডিম ছিল। ও বাবা, ডিম কোথায় আর বসছে কোথায়? তো দেখো, তো এই যে কিন্তু একটা ডিম রয়েছে, ঠিক আছে। কবুতরটা জোড়া আছে কিন্তু, হ্যাঁ। তো এর জোড়াটা এখন বদলে গেছে, আগে অন্য একটা জোড়া ছিল। তো এই কবুতরটা হচ্ছে ওই কবুতরের জোড়া। তো ঘরে নিচে আর কি ডাকাডাকি করছে। এর জোড়া হচ্ছে এইটা। তো এই যে এইটা হচ্ছে একটা মাদি কবুতর, আর এর জোড়াটা দেখাই তোমাদের। তো এই যে এইটা হচ্ছে এখন বর্তমানে আছে ওই কবুতরের জোড়া, ঠিক আছে। তো আরও কিছু মানে কবুতর দেখায়। তো দেখো এই একটা কিন্তু ফেন্সি মুখী কবুতর। তো দেখো অনেক সুন্দর কিন্তু একটা ভালো মানের কবুতর আছে। এবার পায়রাগুলো সব ছেড়ে দিলাম, ঠিক আছে। তো অনেকক্ষণ ধরেই রয়েছে আর কি ভিতরে, তো এবার একটু ঘোরাফেরা করুক। তো দেখো এই যে কবুতর আরও কিন্তু বেরিয়ে গেছে, এই যে সব এখান থেকে এখন ঘোরাঘুরি করবে, খাওয়া দাওয়া করবে। তো এখন কিছুক্ষণ খোলা থাক, তারপরে ঘরে ঢুকিয়ে যখন খেতে দেবো তখন আবার আসছি তোমাদের সামনে। চলে এসেছি আবার, মানে পায়রাগুলা ঢুকানো হয়ে গেছে, আর এখন খেতে দিতে হবে পায়রাদের। তো চলো আমি পায়রার ঘরটা খুলি, আর পায়রাদের সবকটার এখন আর কি খেতে দিতে হবে। চলে এসেছি আর পায়রার ঘর খুলে দিলাম। আর এই দেখো এখন সব পায়রা কিন্তু অলরেডি চলে এসছে, আর পায়রাদের এখন খেতে দিতে হবে। তো আমি স্ট্যান্ডটা লাগিয়ে নিই। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে চলে এসেছি, আর এখন সবকটা পায়রা আছে, আর পায়রাদের আর কি খেতে দেবো। তো দেখো এই যে খাচ্ছে পায়রাগুলো সব। তো খোপের মধ্যে ঢুকে গেলাম, আর দেখি করে, আর এখানে দেখো খাবার দিয়ে দিলাম। তো আপাতত আর দেবো না, এই কটাই থাক, আর একবার বিকালে ছাড়বো এর জন্য। তো খোপ থেকে এখন আর কি বেরিয়ে যায়। তো পায়রাগুলো খাক, আর পায়রাদের খাওয়া একটু হয়ে যাক, তারপরে আমি জলটা এনে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো পায়রাদের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে, আর আমি এখন কিছু সর্ষে খেতে দেবো। তো আমি নিয়ে এসেছি, তো এই যে দেখো দিচ্ছি সর্ষে। তো পায়রারা কিন্তু অনেক সর্ষেও ভালো মানে খেতে ভালোবাসে। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু খাওয়া দাওয়া করছে। তো পায়রাগুলা কিন্তু অলরেডি সর্ষে দিয়েছিলাম, সর্ষেও খাওয়া হয়ে গেছে। আর এখন মানে জলটা দেবো। তো দেখো এই যে জলটা দিয়ে দিলাম, আর জল খাওয়ার জন্য কিন্তু উৎসাহ আছে এখন সবাই। তো দেখো এই যে, আর জল খেতে খেতে দেখো ওই যে ওরা খালি এই করে, মারামারি খালি করে। আর এদিকে সব কবুতর পায়রাগুলো আর কি জল খেয়ে নিচ্ছে। আর আমাদের ওই মুখী কবুতরের স্প্রিংটা দেখো, ওর এত স্প্রিং যে জল খেতেও আসতে পারে না ঠিকঠাকভাবে। তো দেখো জল কিন্তু অলরেডি সব কবুতরের মানে খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, এর জন্য ভিডিওটা শেষ করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই।